হুগলির সাহাগঞ্জ মোল্লাপোতায় একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে গত শুক্রবার থেকে রান্না বন্ধ, কারণ চাল ডালের মতো খাদ্যশস্য ফুরিয়েছে। স্থানীয়দের দাবি, রান্না বন্ধ থাকায় কেন্দ্রের ৩৫ জন শিশুও আসা বন্ধ করেছে, ফলে কেন্দ্র খুললেও পড়াশোনা হচ্ছে না। আইসিডিএস কর্মী এসে কিছুটা সময় কাটিয়ে ফিরে যাচ্ছেন। আইসিডিএস কর্মী সরিতা দাসের দাবি, সুপারভাইজারকে জানানো হয়েছে, তিনি দুদিনের মধ্যেই ফুরিয়ে যাওয়া খাদ্য সামগ্রী চলে আসবে বলে জানিয়েছেন।
বাচ্চা এসছিল, আমি ছেড়ে দিয়েছি এখন।
কি বলবেন?
কেন কি খাবার হবে না তো, চাল নেই, ডাল নেই, বসে থাকা ঠিক নেই তো। আর গরমে এখানে থাকা যেতে পারছি না। দুদিন মধ্যে, দুদিনটা সব জানিয়েছি, সুপারভাইজার জানিয়ে, সুপারভাইজার বললো দুদিন মধ্যে পড়ে যাবে বললো। মানে ধরুন না 35টা আছে পুরো। না দেখুন আমি কি জানাবো, সুপারভাইজার দিদি যান যিনার দায়িত্ব দিয়েছেন চাল ডালের সব ব্যবস্থা, উনি তো বলে দিয়েছে দুদিন মধ্যে পড়বে। তা আমি কি বলবো, দুদিন মধ্যে পড়বে। এই তো ওদেরও সেন্টার নেই, এই তো দিদি তো বসে আছে, এদের তো সেন্টার নেই, এ নিয়ে তো দিতে পারছে না। বলছে আমি আগে নিজেরটা সেন্টার চালাবো তারপরে তো দেবো।
অঙ্গনওয়াড়ি কেন্দ্র বন্ধ থাকায় ক্ষোভে ফুঁসছে গ্রামের মানুষ। তাদের দাবি, অবিলম্বে শিশু শিক্ষা কেন্দ্র খোলা হোক এবং শিশুদের জন্য রান্না শুরু হোক।
আমি আজকে হঠাৎ আমার কি মনে হলো যে গিয়ে এটা কোয়ারি করি। আমি তখন প্রশ্ন করলাম যে কী ব্যাপার, এখানে কোনো খাওয়া দাওয়ার তৈরি হচ্ছে না। তখন আমাকে বলছে যে এখানে কোনো চাল নাই, কোনো ডাল নাই, কোনো কিছু এখানে সাপ্লাই নাই। কারণ তার কারণটা কী, চালটা কেন আসছে না? তাহলে ভাই আমি হুগলি চ্যানেলকে ডাকবো, এটাকে আমি হাইলাইট করার চেষ্টা করব। এখানকার যে এমএলএ আছে অসিত মজুমদার, আমি তাকেও জানাবো। আঙ্গনবাড়ির আশেপাশে পুরো জঙ্গল, সাপের ওইখানে বিরাট আড়ত, ঘরের যা অবস্থা রয়েছে একটা কোনো পাখা নাই, কোনো রকমের যদি বড় ঝড় হয় তাহলে ঘরটা যে কোনো সময় পড়ে যেতে পারে। খাবারও ঠিক মতন এরা দেয় না।
ডাল আছে, ডাল দেয় না।
আমি এইটাকে একটা মাস পিটিশনের মাধ্যমেও আমি এমএলএকে জানাবো, আমাদের দাদা তপন দাস গুপ্তকেও জানাবো এবং এসডিও বিডিওকেও আমি এটা লিখিতভাবে জানাবো।
News Aaj Bangla, Hooghly.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।